ভাই ভাই গৃহসজ্জা কান্দি এলাকায় একটি উন্নত মানের দোকান উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত কান্দি কালীবাড়ি রোডে একটি দোকানের শুভ উদ্বোধন ভাই ভাই গৃহসজ্জা। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম টার্জেন, বাবর আলী, সেলিম শেখ, ইনতাজ আলী, পুলক অধিকারী সহ বিশিষ্টজন। এই দোকান কালীবাড়ি রোডে এই প্রথম উদ্বোধন হলো। একটি সংসারের সাজানোর, রান্নাসহ যাবতীয় জিনিসের দোকান ভাই ভাই গৃহসজ্জার পাশাপাশি শাখা ভাই ভাই ইলেকট্রনিক কান্দি অরুণাহলের পাশে টিভি, ফ্রিজ, এসি মেশিন সহ সবকিছু ডিসকাউন্টে পাওয়া যায়। দোকানের মালিক লালচাঁদ শেখ ও বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম টার্জেন কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন।
দাদা, এই যে আপনার কান্দি কালীবাড়ি রোডে আপনাদের একটা দোকান উদ্বোধন হলো, বিভিন্ন ভ্যারাইটিস মাল দেখছি, ভরতপুর, সালার, পাঁচথুপি, ডাকবাংলা, এখান থেকে হয়তো খরিদ্দার আসবে, আপনাদের কাস্টমার আসবে, কি ফেসিলিটি পাবে?
আমার কাছে আপনি যে ফেসিলিটিটা পাবেন আশা করি অন্য কোথাও যেয়ে সেই ফেসিলিটিটা পাবেন না। এখানে আসার পর আপনি আমার সঙ্গে আসুন, দেখুন মাল, তারপর দেখবেন আমার ব্যবহারটা দেখুন, মালের আপনার মালটা দেখুন, এক একটা মালের উপর এক একটা ছাড়। আমার কাছে তো বিভিন্ন কোম্পানির মাল আছে, আমি তো একটা কোম্পানির মাল নিয়ে এখানে বসিনি, এক একটা কোম্পানি এক এক রকমের ছাড় আছে আপনার।
হুম
কোনোটা তিরিশ পার্সেন্ট ছাড় হবে, কোনোটা কুড়ি পার্সেন্ট ছাড় হবে। আশা করি আমার কাছে যে ছাড়টা পাবেন অন্য কোথাও যে সে ছাড়টা পাবেন না।
হুম বাইরে থেকে সালার, ভরতপুর, ডাকবাংলা, পাঁচথুপি, কুলি,
যে কোনো জায়গা থেকে আসতে পারে, যে কোনো জায়গা থেকে আসতে পারে, কোনো কোনো সমস্যা নেই আমার। যে কোনো জায়গা থেকে আসতে পারে, সে ওনাদের আশপাশে যে মার্কেট আছে সেই মার্কেটের অনুযায়ী আমার কাছে দাম কম পাবে।
বলছি আপনার এই দোকান চালুর পরে কীরকম খরিদ্দারের আনাগোনা?
খদ্দের আমার মনে হয় ভালোই আছে আপনার।
এখন আপনি কি কি বিক্রি করছেন?
আমি এখন বিক্রি করছি আপনার মিক্সি, হটপট, তারপরে ইন্ডাকশান ওভেন, আপনার গ্যাস ওভেন, আদার্স ইত্যাদি। ইলেকট্রিকের ইলেকট্রিকের হোম অ্যাপ্লায়েন্স যাবতীয় জিনিস আমার কাছে পাবেন, ইলেকট্রিক ও নন ইলেকট্রিক।
এ- এখানে কাস্টমার কি কোনো ফাইন্যান্সে পাবে?
হ্যাঁ, কাস্টমার ফাইন্যান্স হয়ে যাবে, যেটা যেটা ফাইন্যান্সে দেওয়ার মতো সেটা ফাইন্যান্সে পাবে। আদার্স জিনিস আমি ফাইন্যান্সে দিতে পারবো না। যেটার ওপরে ফাইন্যান্স ভ্যালুয়েশন দেবে, ফাইন্যান্স হবে, সেটার উপর ফাইন্যান্স পাবেন আপনি।
এটা কতদিন চলবে?
ফাইন্যান্সটা আমার যতদিন দোকান আছে, আমার যতদিন দোকানে আমি আছি, ফাইন্যান্স কোম্পানি যতদিন আছে।
আর অফারটা?
আর অফার অফারটা অফারের কথাটা আমি বলিনি। একটা আপনি এক হাজার টাকা এখন আপাতত উদ্বোধন উপলক্ষে আমি দশ দিন একটা এক হাজার টাকা কেনাকাটা করলে আমি একটা গিফট সিস্টেম করেছি। আর যেটা ছাড় সেটা ছাড় সবসময় থাকবে। কোম্পানি আমাকে যেমন ছাড় দেবে, কাস্টমারকে সেরকম ছাড় দিতে আমি প্রস্তুত আছি।
এখানে কোন কোন এলাকার লোক আসে আপনি জানেন?
এখানে লোক আসে আপনার ভরতপুর, তারপর কান্দি পৌরসভা, মান্ধুনিয়া, বাইপাস, এ জজান, বিনালপুর, গুণন্দমাটি, শাসপাড়া, লপাড়া সব।
আপনি আজকে নতুন যারা কাস্টমার আসবে তাদের কি বার্তা দিবেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
আজকে আসুক, তারা দেখুক আমার নতুন দোকান, দেখুক, মাল কিনুক। তারা মাল কিনলেই বুঝতে পারবে আমার দোকানটা কী জিনিস, আমি কী জিনিস।
আপনার নাম?
আমার নাম লালচাঁদ শেখ।
আপনার দোকানটা কোন জায়গায়, ঠিকানা?
আমার আমার দোকান হচ্ছে কান্দি কালীবাড়ি রোড, মুর্শিদাবাদ।
বাস থেকে বাস স্টপেজের নাম?
বাস স্টপেজের নাম কান্দি কালীবাড়ি।
কত দূর হেঁটে?
হেঁটে পঞ্চাশ মিটার।
কি দোকানের নাম আপনার?
আমার দোকানের নাম হচ্ছে ভাই ভাই গৃহসজ্জা।
আপনার নাম বললেন?
আমার নাম লালচাঁদ শেখ।
দাদা বলেন, আজকে উদ্বোধনে একটা দোকান উদ্বোধনে এসে কি বলবেন?
দেখুন, এই এই কালীবাড়ি রোডে যে দোকানটা আমাদের ডালুভাইয়ের ছেলে ভাই ভাই গৃহসজ্জা, যে আজকে শুভ উদ্বোধন হলো, এখানে একটা ভীষণ প্রয়োজন ছিল এরকম একটা দোকানে। কারণ এখানে বিস্তীর্ণ যে এলাকা আছে, জজান, গুন্দুরিয়া বা এদিক থেকে আপনার কড়াইল, রাজারামপুর, কড়াইল থেকে আরম্ভ করে বহু মানুষ এই গিফটের জন্য হয়তো ভিতরে যেতে হয়, তো আর সে প্রয়োজনটা হবে না। হ্যাঁ, এখানে দেখলাম সব ভীষণ কোয়ালিটির সমস্ত মাল এখানে পাওয়া যাবে। তো আমরা আশা করব এই দোকানটা আগামী দিন ভালোভাবে প্রতিষ্ঠাতা লাভ করুক। যে ছেলে তার মনের আশা নিয়ে এই দোকানটা করেছে তার মনস্কামনা পূর্ণ হোক। আমরা সকলে মিলে এখানে এসেছিলাম। আমাদের জেলা পরিষদের মেম্বার বাবর আলী, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের হাজব্যান্ড সেলিম ভাই, কামাল থেকে আরম্ভ করে ইমতাজ, পুলক বা আমরা যারা সবাই উপস্থিত হয়েছি, আমরা সবাই চাই এই দোকানের শ্রীবৃদ্ধি কামনা করি। এবং এই ধরনের দোকান আরও যদি হয় এই মার্কেটে, এই মার্কেটটা অনেক দোকান আছে, তো সমস্ত দোকান যদি সবাই চালায় তাহলে ব্যবসাটা এখানে ভালোই চলবে। কারণ এইখানে অনেক গ্রাম, অনেক বাড়ি, বহু দূর থেকে অনেক মানুষজন উঠে এসে এখানে বাড়ি ঘর করেছে। এখানে অনেক বাজারও দেখলাম, অনেক বাজারও হয়ে গেছে। এবং এই গিফটের দোকান বা আরও দোকান যা আছে সমস্ত দোকানে আশা করি এখানে ভালোভাবে চলবে।